বাড়ি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা মুভিতে হিরো দেখেছি, হিরোরা রোডে কিন্তু বাইক জাম্পিং করে, আর আমাদের পিসিবা আজকে মাঠের মধ্যে দু চাকা গাড়ি জাম্পিং করবে, তাই তো? এই দেখুন, মোষ নিয়ে এসেছে, আর পিসিবা এখন মাঠে মাঠে বীজ বোয়াবে। এই দেখুন, আমাদের পিসিবা হচ্ছে রিয়েল হিরো। সকালে আমরা তিনজন এসে আমরা কিন্তু বীজ টানলাম, আর আজকে কিন্তু আমরা ভাত আনিনি, সত্যি খুবই খিদে লাগছে। আর বস্তাও নিয়ে এসেছিলাম যে মাথায় করে বীজ বোয়ানোর জন্য। তো যাই হোক বা, আমাদের পিসিবার সাথে দেখা হলো, পিসিবা বলছে মাথায় করে বীজ বোয়াতে হবে না, আমি গাড়িতে করে দিয়ে আসবো যত দূর পর্যন্ত যাওয়া যায়। তো চলো আমরা পিসিবার সাথে চলে যাই, আর কত দূর পর্যন্ত আমাদের বীজ যাচ্ছে, তারপরে মাথায় করে আবার বোয়াতে হবে। বস্তা পড়ে গেছে।
অনেক দূর থেকে কিন্তু পিসিবা আমাদের বীজ নিয়ে আসলো, মাথায় করে আনা কিন্তু সম্ভব ছিল না, খুবই কষ্ট হতো। তো যাই হোক বা, আমি এই গবাদি পশু মানে কি বলবো, মোষের চরণে আমি প্রণাম জানাই, কারণ ওরা আছে বলে আমাদের কষ্টটা কম হয়। আর তাই আমরা বাঁদনা পরবে অষ্টম দিনে আমরা ওদেরকে সম্মান জানিয়ে থাকি, ওদেরকে আমরা বিশাল পরব করে থাকি সেই দিন। আমাদের এইদিকে সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে আর চারিদিকে মেঘ করে আছে। আর আমরা বৃষ্টির মধ্যে আজকে বীজটা টানলাম, আর আজকে পুঁতবো না, আমরা কালকে পুঁতবো। ওদের ভাষা দিয়ে বোঝাও।
হ্যাঁ?
ওদের ভাষা দিয়ে বোঝাও।
ওদের ভাষা দিয়ে বোঝাচ্ছি, হোম, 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 মানে দাঁড়াও, দাঁড়াও, স্টপ, স্টপ, স্টপ। কিন্তু বুঝছে না, ওদের খিদে লেগেছে। Home, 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 home. খাবারের কাছে কাছাকাছি এলো, এখন থামলো, স্টপ। এখন হোম, হোম উঠলো।
আমাদের পিসিমা খুবই ভালো, উনি আমাদেরকে সবসময় প্রতিটি কাজে কিন্তু সাপোর্ট করে থাকেন।
কালকে আমাদের বীজ টানা হয়েছে, আজকে সবাই মিলে ধান পুঁতবো মাঠে।
আবার মেঘ করেছে।
বেলা তো হয়ে যায়নি, বেলা অলরেডি হয়ে গেছে। আর সব বেটিন মিলে মাঠের দিকে রওনা দিয়েছি। আর এখন মাঠের চারিদিকে সবুজ আর সবুজ, কিছুদিন বাদে। আর এখন চাষিরা জোর কদমে কিন্তু চাষ করতে শুরু করেছে। আর হ্যাঁ, সত্যি বন্ধুরা, আমি চাষে কদিন আসতে পারি নাই, কারণ আমার একটু হাতে প্রবলেম ছিল, প্রবলেমটা এখনও সারে নাই। তো তাই জন্য এই বছরের মাঠে খুব কমই আসছি। আর আমি এসেও শুধু আমার জমির জলগুলো দেখে যাচ্ছি, আর আদার্স আমার কোনো কাজ হচ্ছে না। তা হ্যাঁ বন্ধুরা, চারিদিকে মেঘ করেছে, সবাই কিন্তু মানে তারপর তারপর হাতে চলে এসেছি, কিন্তু বৃষ্টি পড়লে সমস্যা হয়ে যাবে। আর তবে খুব তাড়াতাড়ি শীঘ্রই মাঠে গিয়ে কিন্তু, তো কী বলবো, চারিদিকে ভয়ঙ্কর মেঘ, বৃষ্টি অলরেডি টিপ টিপ করে পড়তে শুরু করছে। তা দেরি করবো না, সোজা গিয়ে একদম মাঠের দিকে রওনা দেবো, একদম আমাদের গন্তব্যস্থলে, একদম বীজতলাতে। শোনো, সবাই একে একে নেমে পড়ো, আর দেরি করবো না।
চলো, প্রথমে।
আও বাপরে, আমি এমনিতে দুর্বল, আমাকে বেশি ঠেলাঠেলি করবে না, ঠিক আছে? নাহলে কিন্তু পড়ে গেল বাস, এমনিতে সমস্যা আছে।
আর তুমি কি করবে রে? আমিও নামবো একটু পরে।
একটু পরে? একটু পরে। আচ্ছা, আমাকে আগে ঠেলে নামিয়ে দিলে, হ্যাঁ। আর তুমি একটু পরে।
আমি ওইখানে নামবো, ওইখানে।
কোনখানে? ওইখানে। ওইখানে? আচ্ছা, বেশ, শুরু করো।
ঠাকুমাকে দেখো।
বেশ, তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজটা শুরু করি। এইটা জল ঝরানোর জন্য মাটির আলে তুলে দিচ্ছি।
আমাদের এদিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি।
অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টি
এখন একটু একটু থেমেছে, একটু থেমেছে।
হয়েছে
তো চাষিদের কিন্তু ছুটি নেই আর রেস্টও নেই। মাঠে কিন্তু সবাই চলে এসেছে। আর চাষিরা যতদিন চাষ চলবে মনের দিক দিয়ে ক্লান্ত হয় না, শারীরিক দিক দিয়ে ক্লান্ত হতে পারে কিন্তু মানসিক দিয়ে নয়। তাই চাষিরা যতদিন না শেষ হওয়া পর্যন্ত মাঠে আসতেই থাকবে, তাই তো?
একদম, সকাল থেকে বিকেল
সকাল থেকে বিকেল আর সারাটা দিন মাঠে থাকে।
মাঠেই পড়ে থাকে।
তাই আমরাও আজকে হাঁড়ি নিয়ে, ভাতের হাঁড়ি নিয়ে মাঠে চলে এলাম। আর সারাদিন খাবার নিয়ে হাঁড়ি নিয়ে বলছি, যাই হোক ভাই।
মানে হাড়ি নিয়ে নয়, পুরো খাবার নেই, খাবার নেই
তো আমরা মাঠে চলে এসেছি আর সারাটা দিন আজকে আমরা মাঠে থাকবো।
একদম
তো চলো ভাই, বীজগুলো আমরা তুলে দিই।
একদম। চলো বাঁধো,
হ্যাঁ, এগুলো আবার বোঝা বাঁধতে হবে।
বোঝা বেঁধে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাই আসো।
আমি কি করবো বলো তো, আমার তো মাত্র একটাই হাত, একটাই হাত, সেটাতে আমার বা হাত, ডান হাতটা আমার নাই।
তাই হ্যাঁ। আরে বাবা ভাই, জানো তো জগন্নাথ ঠাকুরের কিন্তু হাত নেই, তবু তো মানুষ ওকে সেবা করে, তাই তো?
সেবা করে সেটা ঠিকই।
তো তুমি তো আমাকে একটু তো সাপোর্ট করতে পারো
দড়ি বানাও।
না ভাই?
হুম হুম বাঁধো।
আমার রাখাটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে হচ্ছে,
এটা আবার ঠিকঠাক না রাখতে পারলে চলে যাবে।
চলে যাবে।
আর বীজও ছোট আছে তো।
হুম,
একটা ওইদিকে, একটা এইদিকে,
একটা এইদিকে, দুদিকে মুখ হবে।
হ্যাঁ,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
সাজানো হয়ে গেছে, এখন এটা সুন্দর করে বেঁধে নেব। না ভাই টানো, না টানলে হবে না।
না খুলে যায় না, টান দিস.
এই লে মারো ছেলে।
আস্তে করো, আস্তে আস্তে নাও। বাস, এটা বাঁধো, বাঁধো, এটা বাঁধো, বাস। এবার তোমাকে কে মাথায় কে তুলে দেবে? হ্যাঁ
এটা ঠাকুমার মাথায় তুলে দেবো। এই মা বাঁধা হচ্ছে না ভাই,
তাহলে তো হয়েছে। হ্যাঁ করো।
দড়িটা ছোট হয়ে গেছে।
এক আটি কম করো।
না না, কম করলে আবার পুরো খুলতে হবে।
চলো এই তো তোমরা বীজ টানো, ঠিক আছে? আমি দিয়ে আসি তাহলে জমিতে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 দেখো, আস্তে আস্তে।
হ্যাঁ
ঠাকুমা, এখনো বৃষ্টি আসে নাই, এবার ওটা মাথা থেকে সরাও। হ্যাঁ? না, আরো ঢাকা দিচ্ছি যে। সত্যি বৃষ্টি চলে আসবে এখনই, ভালোই মেঘ করছে।
চলো। পড়ে যাচ্ছ?
হ্যাঁ।
ঠাকুমা, কি করছো? চল গরি, লে যাবো তোকে ওই মাঠে।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
চলো, আমরা আসছি, বাই বাই।
টাটা, যাও, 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 যাও। তো আজকে আমাদের মাঠের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সমস্ত চাষি ভাইকে বলছি যে আপনারা খুব আনন্দে মাঠে চাষ করুন আর ভালো ফসল ফলান, একদম সোনার ফসল যেন মানে কি শেষে বাড়িতে ফিরে আসে। তাহলে আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।